আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara থেকে আমরা প্রায়ই আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, শেয়ার করে থাকি বিভিন্ন বাড়ির সুন্দর সুন্দর ডিজাইন। রেডিমেড এই পিলার ডিজাইনগুলো দিয়ে তৈরি করা একটা বাড়ি এবং বাড়ি ভাইজান আমাদেরকে ভিডিও পাঠিয়েছেন রিভিউ স্বরূপ। দেখেন কতটা সুন্দর হয় কিছু রেডিমেড পিলার, সামান্য কিছু রেডিমেড পিলার ব্যবহারে। রেডিমেড পিলার ডিজাইনগুলো খুবই কম দামে দেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানাতে আমরা পাঠিয়ে দিয়ে থাকি।
আরে আর লও।
শুধু রেডিমেড পিলার ডিজাইনই নয়, দেখেন এই ভদ্রলোক বাড়ির বারান্দার দুই পাশে দুইটা দেয়ালের ডিজাইন ব্যবহার করছেন, সাথে জানালাতে কিছু পিলার আছে, সিঁড়ি ঘরের উপরে কিছু ডিজাইন আছে।
আরে আইয়া করবেন, লও। তাহলে আমি যাবো, লও আরে একটুখানি কাম আছে, লও।
এছাড়া আমরা বিভিন্ন ধরনের ডিজাইন আমরা সেল করে থাকি সারা দেশে। ফুলের টব, ফুলদানি, বিভিন্ন গার্ডেন ব্লক, ছাদ সিঁড়ি, বেলকনি, রেলিং, এক কথায় একটা বাড়ি সৌন্দর্য করতে যত ধরনের সিমেন্টের বা জিপসামের ডিজাইনের প্রয়োজন হয় সবই পাবেন একই সঙ্গে Dhaka sanitary and pillar design Dhaka উত্তরাতে। আপনারা আমাদেরকে সরাসরি ফোনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা যদি পারেন সম্ভব হলে আমাদের ঢাকা উত্তরাতে এসে সরাসরি দেখে, নিজে দেখে নিজের চয়েস মতো আপনারা মানে আপনার রুচির সাথে মিলিয়ে আপনারা ডিজাইনগুলো নিতে পারেন, সেটা সব থেকে বেটার। একান্তই না পারলে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। 01923318115 এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এই নাম্বারে সরাসরি ফোন কলও করতে পারবেন। ঢাকা উত্তরা, উত্তরখান, ময়নারটেক বাজার।
লও না।